আশা করছি সবাই ভালো আছে। তো Ruma Haldar ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো অনেকদিন পরে ইউটিউব লাইভে এলাম, তো তাড়াতাড়ি সবাই চলে এসো। সবাই কেমন আছো বলো? কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন করো। কতদিন তোমাদের সাথে কথা হয়নি। সাকুর হাই, হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার নাম কি? আমার নাম পেজে যেটা দেওয়া আছে ওটাই আমার নাম। আমার নাম Ruma Haldar. বাসা কোথায়? বাসা দক্ষিণ চব্বিশ পরগনা, জামতলা।
কেমন আছো সবাই বলো, আমার সকল বন্ধুরা কেমন আছো? ভারত, ইয়েস ভারত। লাইভ কেউ নাই কেন? লাইভ কেউ নাই, সময় হলে সবাই চলে আসবে। কারণ আমি আগে থেকে বলিনি তো যে লাইভে আসবো, সেই জন্য হঠাৎ করে লাইভে এসেছি, সেই জন্য সবাই জানে না যে লাইভে এসেছি। আমি বাংলাদেশি মাল। ও আচ্ছা, আমি কিন্তু বাংলাদেশি নই, আমি ভারত। কথাবার্তায় বুঝতে পারছি যে তুমি বাংলাদেশি। হ্যালো জি, কৃষ্ণ কুমার, হাই হ্যালো, কেমন আছো বলো? যাই হোক, তুমি আমার মতো। ও, আমি তোমার মতো, তাই? কেমনে কেমনে কি? আমার মতো বাঙালি। ও আচ্ছা, বাঙালি ভাষাই বুঝি আর বাংলা ভাষাই বুঝি, ইংলিশ ভাষাও বুঝি, কিন্তু হিন্দি ভাষাটা আমি বুঝি না। কাপড়টা কিন্তু সেই ম্যাচিং করেছে, তাই thank you. Sari ব্লাউজের সাথে ম্যাচিং করেছো, আচ্ছা ঠিক আছে, thank you.
আর সব আমার সকল বন্ধুরা সব সবাই কোথায় গেলে? আজকে কাউকে দেখতেই তো পাচ্ছি না। সত্যি নাইস, thank you. পুরাই আগুন। আমার সকল বন্ধুরা কাউকে আজকে দেখতে পাচ্ছি না, কেন সবাই কোথায় চলে গেলে? সবাই আমার পকেটে। তাই এ আবার কি কথা? একটু জোরে কথা বলো, বলছি তো। চুল খোলা থাকে আমার, আর গরম লাগে আমার চোদ্দ গোষ্ঠীর। আসবে না, আমি সবাইকে নিষেধ করেছি। ও তাই, সময় হোক সবাই ঠিক চলে আসবে। সবাই না এলে আমি চলে যাব, I don't care.
তোমার হাসিটা খুব চমৎকার। Wow. Hi hello Abdullah, hi hello. চুলগুলো এত কীভাবে মানুষ করেছো? চুলের কেউ মানুষ করে? তো গরুর চুল। আজকে অনেক দিন পরে সবার সাথে কথা বলতে আড্ডা মারতে এলাম, তা কেউই এলো না। ব্যাস চলে যাই এবার আমি। ওকে, টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট।